এটা গাভীর পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি, পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ। ভাই যদি কম হয়
কম হলে নেওয়ার দরকার নেই, পঞ্চাশ হাজার টাকা ডলিশন দেবো, দুইটা গাভী যাতে এক ভাই লাই
পঞ্চাশ হাজার টাকা ডোনেশন দিবেন, যদি দুধ কম হয়।
পঞ্চাশ হাজার টাকা ডলিশন দেবো, দুধ কম হয়।
ভাই ভিডিওতে বললেন কিন্তু প্রমাণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে প্রমাণ,
দুইটা গাভীতে পঁয়তাল্লিশ লিটার বুঝে নেবে দর্শক।
পঁয়তাল্লিশ লিটার বুঝে দেবো।
জাতমান তো সর্বোচ্চ দেখতে পাচ্ছি ভাই।
জাতমান আপনি দর্শকের দেখান, জাতমান কি কি লিয়াইছে দেখান দর্শকের, কি উলান পালান দেখান দর্শকের, অনেক বিগ সাইজের উলান পালান।
কি ওলান পালান ভাই, অনেক বিগ সাইজের ওলান পালান তো ভাই। তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ দর্শকের দেখান।
আতা ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা diamond জার্সি Indian, হ্যাঁ ইন্ডিয়ান ডায়মন্ড জার্সি ভাই।
Indian জার্সি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ জি, সেকেন্ড টাইম বাচ্চা, অরিজিনাল জানা গরু, সেকেন্ড টাইম বাচ্চা।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো ভাই?
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ, সব ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
সাথে কি বাচ্চা ভাই এটা?
এটা বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, বকনা বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা বকনা বাচ্চার।
সুন্দর বাচ্চা। বাচ্চা বাচ্চার বয়স পনেরো সতেরো দিন হয়েছে আমার কালে, খুব ডিমান্ডে জার্সি বাচ্চা হয়েছে মনে করেন।
বাচ্চার বয়স কয়দিন ভাই? খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে তো ভাই মাশাআল্লাহ। ওলান পালান একটু দেখাই ভাই।
উলান পালান দেখান দর্শকে মনে করেন কি উলান পালান, একটা পাও টাঙ্কি দর্শক দেখুক এর ভিতরে কি পরিমাণ দুধ আছে, দর্শক দেখুক।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। কি ওলান পালান ভাই, টাঙ্কিটা কি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
এ দেখেন এখনো করে ঢিল আছে দেখেন।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গরুটা দুধ পাচ্ছে আমি মনে করেন আঠাশটা সাতাশ litre all Bangladesh guarantee, star পর লেখাপড়া করে দেবো all Bangladesh.
সাতাশ litre all Bangladesh guarantee ভাই। আমার দর্শককে বুঝাই দিতে হবে কিন্তু,
হ্যাঁ দর্শকে আমার বাড়িতে পাঁচ দিন ভরে আমি দর্শকে বোঝা দিয়ে দেবো, এরকম প্যাটার্ন এসে বসে থাকে অনেক সাধনা, একটা পা তুললে এক লাথে মারলে পঞ্চাশ হাজার টাকা আপনি ভিডিওর পরে আপনার নাম্বার দিয়ে দেবেন, আপনি দিয়ে দিন, সমস্যা নাই, আমি দিয়ে দেবো বর্তমান।
অনেক সাধনা ভাই। ভিডিওতে বললেন কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ ভিডিওর পরে আমি চ্যালেঞ্জ করে গরু বেশি মনে করেন।
দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে একটু দেখাই দিই দর্শক, অপোজিট সাইড থেকে দেখা দিব গাভীটা।
হ্যাঁ দেখান দর্শকে দেখান,
খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ভাই।
দেখেন হ্যাভি পিন আছে, ডবল বডি, অনেক বিগ সাইজ গরু, গরুটা দশ মণ ওজন আছে সব মিলা মনে করেন, ডবল বডি গাভি দেখেন, ডবল বডির গাভি।
সচরাচর এই এমন কোয়ালিটি গাভী খুবই কম দেখা যায় মাশাআল্লাহ। মাজাটা দেখাই দিই ভাই, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা। তো এটা ছিল এক নম্বর ভাই।
হ্যাঁ এক নাম্বার গাভি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ জি, সাতাশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
দুধের গ্যারান্টি দিলেন সাতাশ লিটার সারা বাংলাদেশ মাশাআল্লাহ। তো এক নম্বরটা সাইড করে দি ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টান, হলস্টান ফ্রিজিয়ান।
কি নিয়ে আসছেন ভাই? একটার পর একটা চমক ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা ভাই চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, বয়স চার দাঁত ভাই। হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই এটা?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে মনে করেন, এ দেখেন, দেখেন দর্শকের দেখান নিপুল করা কি দেখেন, মায়ের দর্শকের দেখান, এ দেখেন বাচ্চারা এখনই কিলো দেখেন, এক থুকলা মানে এখনই বাচ্চার এক লিটার দুধ হবে।
বকনা বাচ্চা কি দেখালেন ভাই, বাচ্চারই এই নিপল, এক থুকনা নিপেল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
খুব সুন্দর গাভী।
ওলান পালান দেখাই ভাই একটু গাভীটার।
হ্যাঁ দর্শকের দেখান, উলান পালান দেখান। আমার গাভী যদি আমি এই এই গাভীটা মনে করেন ছাব্বিশ লিটার গ্যারান্টি, জি, দুই বেলা দিয়ে সারা বাংলাদেশ এক পা তুললে আমার,
দর্শক ওলান দুধ পাচ্ছেন কেমন ভাই? ছাব্বিশ লিটার দুই বেলা দিয়ে সারা বাংলাদেশ মাশাআল্লাহ। দর্শক দেখতে ভাই ভিডিওতে বলছেন কিন্তু পাও তুললে দর্শক গরু নেবে না কিন্তু মাশাআল্লাহ।
এক পা তুললে আমার। এ দেখেন আমি আমি হেঁটা দিচ্ছি মনে করেন, এ দেখেন, দেখেন খুব সাদনা মনে করেন, আলিশ সবাই দহন করে নিতে পারবে, দেখেন সবাই দহন করে নিতে পারবে।
খুবই সাধনা, খুবই সাধনা মাশাআল্লাহ। মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা দেখায় ভাই, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চারা দেখান আপনি গরুটা কি গরু দেখেন, একটা মানুষ খাড়া হলে পারে পাঁচ ফিট উঁচা।
তো এটা ছিল দ্বিতীয় নম্বর গাভী ভাই।
দ্বিতীয় নাম্বার গাভী,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা দাম তিন লক্ষ পনেরো হাজার।
তিন লক্ষ পনেরো।
হ্যাঁ জি, দুধের গ্যারান্টি আমি ছাব্বিশ লিটার সারা বাংলাদেশ।
দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার সারা বাংলাদেশ। তো দ্বিতীয় নম্বরটা আমরা সাইড করব, তৃতীয় নম্বরটা দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই আমাদের মাঝে একটা চমক নিয়ে আসলেন ভাই, কি নিয়ে আসলেন আমার দর্শকের মাঝে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কয় দাঁত?
হ্যাঁ হ্যাঁ জি, দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ প্রথম রাউন্ড ভাই, আল্লাহ দেশে মনে করেন।
এত বড় গাভী দুই দাঁত, বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি, হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ সুবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার সবকিছু ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। উলান পালান একটু দেখাই ভাই দর্শক, উলান পালান দেখতে পাচ্ছেন, কি উলান পালান ভাই, ডোল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শক দেখান। হ্যাঁ দেখেন দর্শক, হ্যাঁ হ্যাঁ ডোল ডোল।
গ্যারান্টি কেমন?
এই গরুটা মনে করেন প্রথম রাউন্ডে আমি তেইশ চব্বিশটা মনে করেন গ্যারান্টি দেবো, তেইশ তেইশ লিটার গ্যারান্টি দেবো।
তেইশ চব্বিশটা সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখে ওলান পালান একটু দেখাই দি ভাই মাশাআল্লাহ।
এ দেখেন
ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
ওই বাচ্চা এদিকে আসো, ওই বাচ্চা এদিক খিচুড়ি আসো।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সাথে বাচ্চা আছে ভাই।
হ্যাঁ জি জি, বকনা বাচ্চা আপনার জার্সি, হ্যাঁ বিস্কুট কালার জার্সি হয়েছে।
সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা হয়েছে সিরিয়ালের তিন নম্বরটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী ভাই।
খুবই সুন্দর।
এগুলা কালেকশন কই থেকে করেন ভাই?
মানে এগুলা আমি মনে করেন এখন বর্ডার বন্ধ তো, বর্ডারের সাইডে তো কালেকশন করি ইনশাল্লাহ।
আশেপাশ থেকে কালেকশন করা হয় মাশাআল্লাহ।
হ্যাঁ জি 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 জি, সাতক্ষীরা।
দুধের গ্যারান্টি থাকবে ভাই
এই গরুটা আমি তেইশ লিটার গ্যারান্টি দেবো মনে করেন।
তেইশ লিটার সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ান তো তেইশ লিটার গ্যারান্টি দেবো। কি কারণে, যেহেতু আল্লাহ দিয়েছে মনে করেন, এ দেখেন এই পর্যন্ত মনে করেন গেদা বাচ্চা, মনে করেন বাচ্চা ধরা নাই, এইটুকু মনে করেন গোস্ত উলান।
কি ওলান পালান ভাই, ডোল এক কথায় মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। মাজাটা দেখাই ভাই দর্শক, মাজাটা দেখতে অনেক ভারী মাজা তো ভাই, কলস বসানো যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখান দর্শকের দেখান, অনেক ডবল বডির গাভী। হ্যাঁ হ্যাঁ জি, নয় দশ মণ ওজন মনে করেন সব কিছু দিয়ে মনে করেন।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল তৃতীয় নম্বর ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ঠিক। এটা দাম চাচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার।
তিন লক্ষ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ জি, প্রথম।
প্রথম বাচ্চা দেওয়ার গাভী, দুই দাঁত বয়স মাত্র।
হ্যাঁ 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 শুধু আলোচনা করতে পারি ফোনের মাধ্যমে।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ, দাম চালিয়ে যে দিবি সে ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালানটা দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখ গাভী মাশাআল্লাহ।
দর্শক দেখে শুনবে। চারটি নিবে, চার জায়গা আছে, কত সুন্দর মানান দেখেন গাভী গরু যেটা মানান।
এই অপোজিট সাইড থেকে একটু দেখাই দিব দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী, দুই পাশে সেম সাপ এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ দেখান। হ্যাঁ হ্যাঁ জি জি, সেম সব।
তো আমরা তৃতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাই।
হ্যাঁ চলেন।
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই আমাদের মাঝে আরেকটা সুন্দর কিউট গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার দাঁত ভাই, সেকেন্ড টাইম না, প্রথম বাচ্চায় মনে করেন দাঁত ভাঙেছে, দুই দাঁত ছিল আবার দাঁতটা ভাঙেছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। চার দাঁতে ফার্স্ট প্রথম বাচ্চা দিচ্ছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা, খাবার দাবার সব ঠিক আছে তো ভাই?
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল আছেন, সব ঠিক আছে ইনশাআল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই এটা?
এটা সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
হ্যাঁ বাচ্চার বয়স পাঁচ দিন।
কি ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই?
ডিমান্ডের আল্লাহ দিয়েছে, যাই হোক বাচ্চা খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে, খুব খুব ভিআইপি বাচ্চা।
হাত পা তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। ওলান পালান একটু দেখাই গাভীটার ভাই।
হ্যাঁ উলান পালান দর্শকের দেখান, একটা পা তুললে আমার মনে করেন একটা পা তুললে কি উলান পালান এ দেখেন, এখনো গেদা বাচ্চায় তো এগুলো তো ধরা পাতিনি মনে করেন দর্শক।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি ওলান পালান ভাই, দর্শক দেখতে পাচ্ছেন। দুধের গ্যারান্টি কেমন ভাই?
দুধের গ্যারান্টি আমি মনে করেন তেইশটা পাশে বাইশ লিটার গ্যারান্টি দেবো, বাইশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
বাইশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ। আমার দর্শক বুঝে নেবে কিন্তু ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শকে বোঝা দেবো ইনশাল্লাহ দোয়ায়।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ, ডোল পরিমাণ ওলান পালান এক কথায় বলা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ ডোল পরিমাণ আল্লাহর দান মনে করেন, এগুলা গরু তো মনে করেন কি দুধ আরো বেশি হবে, কালকে বাচ্চার বয়স কম তো।
মাজাটা দেখায় অনেক ভারী মাজা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা শেষ পর্যায়ে গাভী ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম মনে করেন একদম চিপ রেট দেবো, আমার লাস্টের গরু মনে করেন দুই লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, দাম তাহলে তিন লাখও চাওয়া যায়।
তো আজকে তো ভাই একটার পর একটা চমক দেখালেন, গাভী আছে চারটা গাভী দেখাইলেন
হ্যাঁ হ্যাঁ চমক। হ্যাঁ চারটা গাভি মানে অনেকে টাইমে ছয়টাও থাকে, এমনি তো বেচা হয় মনে করেন, ভিডিও বাদে ব্যবসায়িক চলে যাচ্ছে।
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ আজ পর্যন্ত কি।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া আমার আমার খামার।
জি জি ভাই,
আমার ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনের পারে zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
স্ক্যান নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন
টাকা পয়সা মনে করেন সে আনলেও আনতে পারবে, আবার যদি কয় ভাই ব্যাংকে মারবো গরু উঠার দেন, আমি তুলে দিতে পারবো ইনশাল্লাহ দোয়ায়। তাহলে বাকি কেউ দেয় না ভাই, বাকি কয় আমার একটু পাবলিক বাকি দেয় না কো মনে করেন।
সেই সুযোগও আছে, বাকির কথা অযথা হয়রানি করার দরকার নাই।
হ্যাঁ আমরা বাকি পাইনি কো, যেহেতু বাকি কয় ওটা মনে করেন মন খারাপ ইনশাল্লাহ দোয়ায়।
জি জি ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম।